কল্যাণীর রথতলায় বাজি কারখানা ভয়াবহ বিস্ফোরণ। সেই বিস্ফোরণে মারা যান চারজন, তাদের মধ্যে তিনজন মহিলা এবং একজন পুরুষ। বিস্ফোরণের জায়গায় উপস্থিত হয়েছে কল্যাণী থানার পুলিশ এবং দমকলের তিনটি ইঞ্জিন।
আমার মরা ঘর দিয়ে বাঁচি আমি, আমার মরা ঘর দিয়ে বাঁচি, এটা নিচে চলে গেলি রে, আমাকে মরা ঘর দিয়ে।
জোরে বলবা, হ্যাঁ জোরে বলবা, একটুখানি সামনে। রেডি? হ্যাঁ হ্যাঁ।
দাদা, ঠিক এখানে কি হয়েছিল?
বলছি অ্যাকচুয়ালি আমি এখানে প্রেজেন্ট ছিলাম না, যতটা জানতে পারলাম যে এখানে একটা বাজি ফ্যাক্টরি ছিল আর কিছু হয়তো সার্কামস্ট্যান্সেসের এগেনস্টে আগুন লেগেছে, আর যার জন্য মানে প্রায় আমি যতজনকে দেখলাম চার পাঁচজন তো মনে হয় অ্যাটলিস্ট মারা গেছে।
মানে কিভাবে লাগলো আগুনটা
সেটা তো এখনো জানা যায়নি, পুলিশ কাজ করছে দেখা যাচ্ছে।
আপনি কোথায় থাকেন মূলত?
আমি এখান থেকে জাস্ট আমার বাড়ি হাঁটতে প্রায় পাঁচ মিনিট, তো যখন হয় আওয়াজ টাওয়াজ শোনা যায়।
এটি কি কোনো বাজি ফ্যাক্টরি ছিল বা এখানে কি কোনো বাজি বানানো হতো?
হ্যাঁ হ্যাঁ বাজি বানানো।
আচ্ছা,
এখানে পলিটিক্সের ব্যাপারে কিছু বলতে চাই না, কেন মানে এটাই বলবো যে এইটুকু এলাকায় পুলিশের একটা স্টেপ নেওয়া উচিত ছিল যে এরকম একটা জায়গায় কি করে অ্যালাউ করে যে এরকম একটা এত বড় বাজি ফ্যাক্টরি হচ্ছিল আর পুলিশের কোনো জানা নেই কিছু নেই।
তা আর এখানে কি আরো বাজি ফ্যাক্টরি রয়েছে?
হ্যাঁ অনেক আছে,
মানে চারিদিকে দেখা গেলে ঘরে ঘরে।
ঘরে ঘরে এবার কেউ বানাচ্ছে, ঘরে বানাচ্ছে বানাচ্ছে, কারো আর সেফটি প্রিকশন ছাড়া বানানো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম পাপন, আমার এখানেই বাড়ি, পায়ে হেঁটে পাঁচ মিনিট।
আপনি থাকেন কোথায়? না না, কেন বলবো?
তুই নাটক বেশি কি
দরকার নেই সব প্রশ্ন করা। কেন বলতে যাচ্ছে? এগুলো ঠিক না, এগুলো ঠিক না, না না না, এগুলো ঠিক না, এগুলো ঠিক না।
বাজিতে কাজ করতো, মালটা বাঁধতো
কতদিন ধরে কাজ করছেন?
করতো।
কি শুনেছেন কি আপনারা?
আমি শুনলাম এই জন্য ভাজিতে আগুন ধরেছে, আমি দৌড়ে আসলাম মাকে দেখার জন্য।
নাম কি আপনার মায়ের?
আমার মার নাম বাসন্তী চৌধুরী।
ঠিক আছে, পরে তুলো।